আরেক নারী, সে কিন্তু শামুকের মধ্যে বারবিকিউ করতেছে। শামুক। হ্যালো, নিহাও।
你好。
যে সুন্দরী নারী, সে কিন্তু এরকম শামুকের মধ্যে বারবিকিউ করার চেষ্টা করছে, চেষ্টা করছে না, তারা করছেই। আমি দূর থেকে ওর দোকানটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই এতটুক দোকান, এটার মধ্যেই কিন্তু হাজার হাজার টাকা তারা বিক্রি করে থাকে। বন্ধুরা, তারা কিন্তু দিনে চাকরি করে, রাতে ব্যবসা করে, অন্যদিকে কোনো সময় নষ্ট করে না। আমাদের দেশের মহিলারা যেমন হচ্ছে বিভিন্ন রকম মানুষকে ভাবতে ভাবতে সময় নষ্ট করে, তারা কিন্তু এরকমভাবে সময় নষ্ট করে না ওনার কাস্টমারকে দেওয়ার জন্য। So bye bye, bye bye. এই যে দেখুন আরেকটা, এখানে কত রকমের খাবার ফ্রিজিং করে রাখা আছে। এই যে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু কাঁচা মাংস, গরুর মাংস, গরুর মাংসকে বলা হয় নিউরু। এই নিউরু যে মাংসটা বা গরুর মাংসটা, এটা কিন্তু বারবিকিউ করার জন্য প্রসেসিংয়ে আছে। এবং উনি কোথায় বারবিকিউ করতেছে এই জিনিসটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা কিন্তু সবজি। হ্যালো, নিহাও।
Hello，你好，是哪个国家的？
সমা ও সে মংজালা গোরেন।
你是哪个国家的？
দেখুন, এখানেই কিন্তু বারবিকিউ করা হচ্ছে।
你那 个是抖音吧？
ও ওকে, সমা
这是抖音吗？你那个是什么？抖音还是什么？
তিংবোদং।
听不懂啊。
দেখুন, উনি কিন্তু এইখানে বারবিকিউ করতেছে, সবজির বারবিকিউ কিন্তু এখানে হচ্ছে। আর এইটাই হচ্ছে উনার দোকান, এখান থেকে নিয়ে মাংস সবজি সবই কিন্তু এখানে বারবিকিউ করা হচ্ছে। দেখুন তাদের মেশিনটা দেখুন, এই মেশিন কিন্তু ধাক্কা দিলেই এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে চায়নার নাইট মার্কেট বা চায়নার রাতের বাজার। এখন 12টা বাজে প্রায়। চাইনিজ মানুষরা, আপনাদেরকে তো বললাম, তারা রাতে খাবার দাবার খায়, দিনে কাজ করে, আর বাসায় শুধু ঘুমায়।